আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে আর পারছি না? যখন পকেট একদম ফাঁকা থাকে কিন্তু দুচোখ ভরা থাকে স্বপ্নে, যখন চারপাশে পরিস্থিতি বারবার কানে ফিসফিস করে বলে, তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই ছেড়ে দে। বন্ধুরা, আজকের গল্পটা কোনো সুপার হিরো নয়, এটা এমন একটা ছেলের গল্প যে প্রমাণ করেছে জন্ম কোথায় সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি কোথায় পৌঁছতে চাও। এই গল্পটা শোনার পর জীবনের হাজারো সমস্যার সামনে দাঁড়িয়েও আপনি বলবেন, আমি হার মানব না। চলুন শুরু করি আরবের অদম্য যাত্রার গল্প। একটি ছোট মফস্বল শহর, সেখানকার এক জরাজীর্ণ ঘরে ছাদে বসে আকাশে তারার দিকে তাকিয়ে থাকত ছোট্ট আরব। তার বাবা ছিল একজন সাধারণ দর্জি, আর মাও দিনরাত সেলাইয়ের কাজ করত। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে আরবের স্বপ্নগুলো ছিল বড্ড বেমানান। সে হতে চাইতো ইঞ্জিনিয়ার, সে চাইতো তার বাবার চোখের ক্লান্তির বদলে গর্বের ঝিলিক দেখতে। কিন্তু বাধা ছিল পদে পদে। পরীক্ষার সময় যখন গোটা শহর ঘুমে আচ্ছন্ন, তখন আরবের বাড়িতে কারেন্ট থাকতো না। মোমবাতি টিমটিমে আলো কিংবা রাস্তার ধারে ল্যাম্পপোস্টের নিচে বসে সে ঘন্টার পর ঘন্টা অঙ্ক কষে যেত। লোকে তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো দর্জির ছেলে আবার ইঞ্জিনিয়ার। কিন্তু আরব কানে তুলো দিয়ে শুধু নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকত। তার জেদ তাকে জিতিয়ে দিল। বোর্ড পরীক্ষায় সে শহরের প্রথম হলো, কিন্তু সে আনন্দ বেশিক্ষণ টিকল না। ইঞ্জিনিয়ারিং পড়ার বিপুল খরচ আসবে কোথা থেকে? মা চাইলেন নিজের শেষ সম্বল গয়নাটুকু বেচে দিতে, কিন্তু আরব বলল, না মা, আমি মেধা দিয়েই লড়ব। সে স্কলারশিপ পেল এবং শহরে পাড়ি দিল। শহরের কলেজে এসে আরব দেখল এক অন্য জগৎ। বন্ধুদের হাতে দামি ল্যাপটপ, গায়ে ব্র্যান্ডেড জামা, আর আরবের সম্বল বলতে ছেঁড়া ব্যাগ আর অদম্য সাহস। নিজেকে বড্ড ছোট লাগতো তার, কিন্তু সে জানতো তার লড়াইটা টাকার সাথে নয়, মেধার সাথে। কলেজে একবার এক বিশাল সায়েন্স প্রজেক্টের আয়োজন করা হলো। আরাফ টিম বানালো, কিন্তু টাকার অভাবে টিম মেম্বাররা তাকে ছেড়ে চলে গেল। বলল, বড়লোকদের সাথে আমরা পারবো না। আরাফ সেদিন একা হয়ে গিয়েছিল, কিন্তু সে হার মানেনি। সে রাস্তা থেকে কুড়িয়ে আনা বাতির লোহা লক্কর দিয়ে একটি মডেল বানালো। প্রতিযোগিতার দিন জাজরা অবাক হয়ে গেল। সবচেয়ে কম খরচে তৈরি সেই মডেলটি ছিনিয়ে নিল প্রথম পুরস্কার। সেদিন আরব বুঝেছিল টাকা দিয়ে প্রজেক্ট কেনা যায়, কিন্তু জেদ কেনা যায় না। পড়াশুনো শেষ হলো, কিন্তু চাকরি? ছেঁড়া জুতো আর মলিন শার্ট পরা আরফকে কেউ সুযোগ দিতে চাইল না। একের পর এক রিজেকশান। বন্ধুরা যখন এসি অফিসে চাকরি করছে, আরব তখন চাকরির লাইনে দাঁড়িয়ে ঘামছে।
অবশেষে সুযোগ এলো, এক বিশাল কোম্পানিতে ইন্টারভিউ। আরবের কাছে স্যুট নেই, কোট নেই, শুধু ইস্ত্রি করা একটি পুরনো শার্ট পরে সে হাজির হলো। ইন্টারভিউ বোর্ডে সে প্রমাণ করলো, পোশাক ব্যক্তিত্ব নয়, জ্ঞানই হলো আসল পরিচয়। চাকরিটা সে পেল, কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি। কোম্পানির এক আন্তর্জাতিক প্রজেক্টের দায়িত্ব পড়ল তার কাঁধে। মাঝপথে মেশিনে বড় ত্রুটি দেখা দিল। সবাই বলল, আরব, হাল ছেড়ে দাও, এটা অসম্ভব। কোম্পানির মালিকও আশা ছেড়ে দিলেন, কিন্তু আরব, সে বলল, স্যার, আমাকে শেষ একটা সুযোগ দিন। দিন নেই রাত নেই, আরব আর তার টিম লড়ে গেল এবং অবশেষে অসম্ভবকে সম্ভব করে প্রজেক্টটি সফল হলো। যে ছেলেটিকে একদিন কেউ গুনত না, আজ আন্তর্জাতিক স্তরে তার নাম ছড়িয়ে পড়ল। গল্পের শেষে আরব যখন নিজের গ্রামের স্কুলে ফিরে গেল, সে বাচ্চাদের বলল, বন্ধুরা, আমিও একদিন মোমবাতির আলোয় পড়েছি। আমার পকেটে টাকা ছিল না, কিন্তু বুকে বিশ্বাস ছিল। মনে রেখো, জীবনে তুমি কতবার পড়ে গেলে সেটা কেউ মনে রাখে না, মনে রাখে তুমি কতবার উঠে দাঁড়ালে। আজ আরব সফল। সে আজ আকাশের দিকে তাকিয়ে হাসে, কারণ সে জানে ভাগ্য সাহসীকে পছন্দ করে। তো বন্ধুরা, আরবের এই গল্পটি আমাদের একটা কথাই শেখায়, শুরুটা কতটা ছোট ছিল সেটা জরুরি নয়, শেষটা কতটা বিশাল হবে সেটাই আপনার হাতে। আজ গল্পের শেষে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনার জীবনের এমন কোন স্বপ্নটা আছে যার জন্য আপনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়তে রাজি আছেন? সেটাকে নিজের জন্য একটা বাড়ি করা, নাকি বাবা মায়ের মুখে হাসি ফোটানো, নাকি নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্বকে দেখিয়ে দেওয়া? আপনার সেই স্বপ্নটার কথা নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আমি দেখতে চাই আপনাদের স্বপ্নগুলো কতটা শক্তিশালী। আমি প্রতিটি কমেন্ট পড়ব। আর যদি এই ভিডিওটি আপনাকে ভেতর থেকে একটু নাড়িয়ে দিয়ে থাকে, তবে লাইক দিয়ে আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা হয়তো এখনও কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারে অন্য কারো জীবন বদলে যেতে পারে। এমন আরও জীবন বদলে দেওয়া মোটিভেশনাল গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ মনে রাখবেন, পরিস্থিতি যেমনই হোক হার মানবেন না। ধন্যবাদ।